বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবার তোমাদের জন্য কিছু মজার মজার নতুন ধাঁধা প্রশ্ন নিয়ে চলে এসেছি। বুদ্ধিমান হয়ে থাকলে প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখাও। তো চলো ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম এক নম্বর ধাঁধা প্রশ্ন, আমি উড়তে পারি কিন্তু আমার পাখনা নেই, আমি কাঁদি কিন্তু আমার চোখ নেই, বলো তো আমি কে? এখানে সঠিক উত্তরটি হবে মেঘ। এবারে দু নম্বর ধাঁধা প্রশ্ন, হাত থাকা সত্ত্বেও কে হাততালি দিতে পারে না? বলো তো বন্ধুরা সঠিক উত্তরটি কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে ঘড়ি। এবারে তিন নম্বর ধাঁধা প্রশ্ন, মেয়েরা জন্মায় এই সম্পদ নিয়ে যা ছেলেদের পাগল করে দেয়, বলো তো বন্ধুরা কি সেই সম্পদ? এখানে সঠিক উত্তরটি হবে মেয়েদের সৌন্দর্য। এবারে পরবর্তী চার নম্বর প্রশ্ন, একটা ইংরেজি শব্দ শুরু হয় এল দিয়ে, শেষ হয় ওয়াই দিয়ে। এই শব্দটির গুরুত্ব না বুঝলে ভালোবাসার সম্পর্ক একদিনও টেকে না। বলো তো বন্ধুরা শব্দটি কি? এখানে সঠিক উত্তরটি হবে লয়ালিটি। বন্ধুরা, প্রশ্নগুলি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দাও। এবারে তোমাদের জন্য পাঁচ নম্বর ধাঁধা প্রশ্ন, যত টানবে তত বাড়ব, তোমার বুকের সঙ্গে লেগে থাকবো, আবার বিপদে তোমার প্রাণও বাঁচাবো, বলো তো আমি কে? এখানে সঠিক উত্তরটি হবে সিট বেল্ট। এবারে পরবর্তী ছ নম্বর ধাঁধা প্রশ্ন, তিন অক্ষরের নাম আমার, মাঝের অক্ষর বাদ দিলে খেতে বড় মিষ্টি আমি, বলো তো আমি কে? এখানে সঠিক উত্তরটি হবে চিরুনি, যার মাঝের অক্ষর বাদ দিলে হয় চিনি, যা খেতে বড় মিষ্টি। বন্ধুরা, এই ধরনের আরও মজার মজার ধাঁধার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এবারে তোমাদের জন্য সর্বশেষ সাত নম্বর ধাঁধা প্রশ্ন, সব ছেলেরই এটা আছে, কারো লম্বা তো কারো ছোট, আবার বিয়ের পরে বউয়ের সঙ্গে এটা ভাগাভাগি করে নিতে হয়, বলো তো বন্ধুরা কি এমন জিনিস?
এখানে সঠিক উত্তরটি হবে ছেলেদের পদবি।